আবার একটি আকাশবাণী আপনাদের শোনাতে চলে এলাম। তার কারণ হচ্ছে গতকাল থেকে রিমির ওপর আবার যেরকমভাবে নানা রকম মানসিক টর্চার করার জন্য ওই প্রীতম বলে আস্ত লোকটি গোটা কতক মহিলা বাহিনীকে নামিয়েছে, তারা আজকে স্ট্রিম লাইভ করছে। মানে তারা স্ট্রিম লাইভ করে রিমিকে নোংরা নোংরা ভাষায় গালাগালি করছে এবং ওই যে মেয়েটি ফাঁসানি, তিনিও আছেন তার সাথে যুক্ত হয়ে দুজনে মিলে যা যা করণীয় এগুলো যে করবে আমরা অনেক আগে সচেতন ছিলাম। তো এটুকু বলতে পারি, রিমির ফ্যানেদের কাছে, যারা রিমিকে ভালোবাসো তাদের কাছে আমাদের একটাই অনুরোধ, যেখানে দেখবে এই ধরনের নোংরা গান্দেগিওয়ালা ভিডিও, অডিও, লাইভ, তাদের বিরুদ্ধে কমপ্লেন জমা করো সেই সেই থানায়, যে আমাদের একটি মেয়েকে মানসিক নির্যাতন দেওয়ার জন্য। এবং সেগুলো জমা করার পর, রেজিস্টার পোস্টটি জমা করার পর আমার অ্যাড্রেস, ঠিকানা সব দেওয়া আছে, শুধু পাঠাও, পাঠাতে থাকো। এবং আমরা দেখতে চাই যে রিমির এই কঠিন লড়াইয়ে কে কে তারা সাথে থাকছেন এবং পাশে থাকছেন রিমিকে ভালোবেসে। এবং আরেকটা কথা আপনাদের বলে দিই, এই লড়াইটা কিন্তু একটা অস্তিত্বের মানে একটা নারী তার শ্বশুরবাড়িতে অস্তিত্ব রক্ষার লড়াই চালিয়ে যাচ্ছে। সে মানসিকভাবে তাকে বিধ্বস্ত করে দেওয়ার জন্য যত রকম লোকজন আছে তারা চালিয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটুকু আপনাদের কথা দিচ্ছি যে যেহেতু এই চ্যানেলগুলো থেকে আগে থেকেই এই ধরনের ঘটনা বহু ঘটে এসছে, খুব জলদি চ্যানেলগুলো থাকবে না, এটুকু বলতে পারি। আর রিমির ক্ষেত্রে কালকে অনেকে প্রশ্ন তুলেছেন যে রিমিও তো হাত কেটেছিল। হ্যাঁ, সেটা গাইডলাইন্সে নিয়েছিল এবং সেটা ওয়াইটি থেকে শুধুমাত্র নানা রকম ইয়ের জন্য সেটা কমপ্লায়েন্স হিসেবে নিয়ে সেটাকে ডিলিট হয়েছে। এবং পরবর্তী দিনে রিমির মা এবং মিকি এবং প্রীতমের বিরুদ্ধে কমপ্লেন করেছি, শুধুমাত্র ওই চ্যানেলগুলো থাকবে না। আপাতত রিমি আছে বলে রিমির চ্যানেলও উড়িয়ে দেওয়া হবে পরবর্তী দিনে। তো ঘটনাটা হচ্ছে আপাতত রিমি ওই বাড়িতে আছে বলে লাইভ করবে এবং সে জানাবে তাকে কিভাবে টর্চার করা হচ্ছে, তা প্রত্যেকটা সকলের সামনে তুলে ধরা হবে। আর যারা বলছে নানা রকম নোংরা ভাষা দিয়ে প্রীতম এখনো কন্টিনিউয়াসলি তার ওয়ালগুলোতে নোংরা নোংরা ভাষায় কারোর ইয়ে তুলে ধরছে, কমিউনিটি তুলে ধরছে, তার জন্য আমাদের পক্ষ থেকে যা যা করণীয় আবার একবার করে পিটিশন করা এবং এফআইআর করা, যার যার বিরুদ্ধে করা, সেগুলো আমরা টানার চালাতে থাকবো। তাতে আপনারা আটকান। একটা লম্বা খেলা, আর লম্বা খেলার দৌড়ে আপনাদেরকে আমরা বললাম যে কিভাবে উতার চড়াও আসবে এবং দেখতে থাকুন আরও অনেক কিছু আসবে। যে ফ্যান ফলোয়ার নিয়ে নিজেকে রবিনহুড ভেবে নিয়েছে, সে যে কত বড় ক্রিমিনাল, তার থানাতে যান না আপনারা। কেন তার থানাতে যাচ্ছেন না? আপনারা থানাতে গেলে থানার ফিডব্যাকটা নিন, তাহলেই বুঝতে পারবেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে থানা কেন, কোর্টের মারফত কেস করতে বলুন ওকে। বলুন কোর্টের তো অপশান আছে কোর্ট দিয়ে কেস করতে, ও কেস করুক, কোনো অসুবিধা নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে কেস করবে কি করবে না বা আরও কি পদক্ষেপ নেবে সেটা যেমন আপনারা সিদ্ধান্ত নেবেন, তেমনি এই সিদ্ধান্তটা আপনারা নিয়ে রেখে দিন, রিমি প্রীতমকে ছাড়বে না।
একটা কথা বলে রাখি, ওই আমাদের সন্দীপের কেসটার ক্ষেত্রে সত্যি ওয়াইটিতে যে এত বোকা হাঁদা মানুষ থাকে আমি জানতাম না। এই পুলিশ ইনঅ্যাকশনের মামলাটাই আমরা প্রথম করেছিলাম, জাতীয় মানবাধিকার কমিশন থেকে অর্ডার পেয়েছিলাম, সেই অর্ডারের বেসিসে ওই দিক থেকে সকলকে অ্যাড করে আমরা ডেকেছি। তো তার জন্য এখন ওরা পুলিশ ইনঅ্যাকশন করতে হাইকোর্টে গেছে। তো আমাদের মানে কি বলবো, হাস্য কৌতুকের ব্যাপার হয়ে গেল না এটা একটা, মানে কি বুদ্ধি, কি বুদ্ধি, মানে এত অপোনেন্টের এত বুদ্ধি, এত ক্ষমতা। শুধু 22 তারিখে হিয়ারিংটা হবে না সেটাও জানিয়ে রাখলাম আপনাদের, ঠিক আছে? 22 তারিখে ডেটে হিয়ারিং ডেট আছে, লিস্টিং ডেট আছে, ওই দিন নাও হতে পারে, সম্ভাবনা প্রবল, তবুও আমাদের লড়াই থাকবে, দেখবেন কি কি দিই। আর ওই মামলাটা আমাদের কাছে ফুস ফুস, আপনারা আনন্দে করুন হুস হুস, ব্যাস তাহলেই হবে। ছোট্ট একটু হাসির খোরাক আপনাদেরকে তুলে দিচ্ছি। মানে কারোর বাবা পুলিশের গাড়ি চালায়, পুলিশের ক্ষমতা দেখিয়ে দেখ কিতনে আদমি থে করে রেখেছিল, আজকে তার থানায় বিরুদ্ধে তাকে যেতে হচ্ছে কোর্টে, মানে তার থানা তার কথা শুনছে না, মানে আর বাকি বোকা লোকজনগুলো লাফিয়ে বেড়াচ্ছে। সত্যি সেবক দাদা না কি সেবিক দিদিকা কারা সব জয় পাইয়ে দিচ্ছে। আরে ভাই, নিজের থানার বিরুদ্ধে নিজেকে পুলিশ ইনঅ্যাকশন করতে হচ্ছে। কই আমি যে থানায় থাকি, আমার থানা আমাকে প্রোটেকশন দিয়ে আমার বাড়ির সামনে পুলিশ সিকিউরিটি দিয়ে রেখেছে, ঠিক আছে, খবরটা নিয়ে নিন। আর আমার থানা কখনো আমাকে পুলিশ ইনঅ্যাকশন করতে আমাকে হাইকোর্ট যেতে হয় না কোনো দিন পুলিশ ইনঅ্যাকশনের মামলা করতে। এটা আমার মানে কি বলবো, যদি ক্ষমতা থাকতো তাহলে ময়দানে রেখে যে ক্ষমতাটা প্রশাসনের কাছ থেকে নিয়ে যেটা পুলিশ ইনঅ্যাকশন মামলা পুলিশকে দিয়ে কাজ করাতে পারতো, তাহলে জানতাম ওদের হিম্মত আছে। সব ফুস।